বৃষ্টিতে সুর দুলিয়ে কাদা মাখামাখি, বৃষ্টি ভেজা দুটি হাতির মজার কাণ্ডে মাতোয়ারা নেটপাড়া। বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, আর ঠিক তখনই মাঝ জঙ্গলে দেখা মিলল দুই বিশাল হাতির। সুর দুলিয়ে পা ডুবিয়ে একেবারে কাদাসানে মেতে উঠেছে তারা। বৃষ্টিতে ভিজে কাদা মেখে জল তুলে সুর দিয়ে ফোয়ারা ছেটাতে ছেটাতে খুশিতে নাচছে এই বিশালদেহী প্রাণী জুটি। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওয় এমন দৃশ্যই ধরা পড়েছে। যদিও ভিডিওটির সত্যতা আমরা যাচাই করিনি, তবে নিঃসন্দেহে এটি অনেক সুন্দর দৃশ্য। ভিডিওতে দেখা যাচ্ছে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা দুই হাতি প্রথমে কাদা জলে পা ডুবিয়ে খেলায় মেতে ওঠে। এরপর একে অপরের দিকে জল ছেটানো, সুরে করে জল ছুঁড়ে ফেলা সবই যেন এক উৎসবের রূপ নিয়েছে। একটি হাতিকে তো আবার নিজের সুরে তুলে কাদা মাথায় ফেলতেও দেখা গিয়েছে। এই আনন্দঘন মুহূর্ত দেখে মুগ্ধ।